আমরা একটু ঝামেলা আছে বলতে আমাদের আমির সাহেব অসুস্থ হয়ে গেছে।
তিনি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছেন এমন তথ্য দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল এবং তিনি কেবল পেয়েই সাথে সাথে জামায়াতের আমিরকে দেখতে ধানমন্ডির দিকে এসেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আজকে যেই জামায়াতের
আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ করি, উনি আমাকে ফোন করছেন। রাজনৈতিক শিষ্টাচার হিসেবে এটা আমাদের দায়িত্ব যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে যাওয়া এটা আমাদের পবিত্র দায়িত্ব বলে আমরা মনে করি। সেই হিসেবে আমি ডক্টর মঈন খান, আমরা দুজন আজকে এসেছিলাম এখানে তার সঙ্গে দেখা করতে। উনি আগের চেয়ে ভালো বোধ করছেন, আর সঙ্গে তো আমাদের ডাক্তার সাহেব আছেন, তাহের সাহেব, উনিও বললেন না আগের চেয়ে অনেক ভালো।
জি, আমাকে বলেছে।
আমির সাহেব আছেন, মহাসচিব আছেন, আগের চেয়ে অনেক ভালো। আশ্বস্ত হয়েছি, কারণ এই বাংলাদেশের রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আপনার আমির সাহেবের সুস্থ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি।
আমরা
আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থ করেন।
বিএনপির মাননীয় সেক্রেটারি জেনারেল এবং স্ট্যান্ডিং কমিটির যে মহিউদ্দিন খান সাহেব, ওনারা কষ্ট করে অসুস্থ আমির জামাতকে দেখতে আসছেন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি এবং আমির জামাত, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডামের কাছে ওনার সালাম দিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এবং আমি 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 বলি আপনাদের আরেকটা কথা বাদ পড়ে গেছে, হচ্ছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই আমাকে বলেছেন যে আপনি যান গিয়ে দেখে আসেন।
জি, thank you, thank you.
ধন্যবাদ।